আজকে আমরা আলোচনা করব মুহররম মাসের আশুরা নিয়ে। তো আমরা অনেকে আশুরাকে আমরা কারবালা বানিয়ে ফেলি। আসলে আশুরার ঘটনা কারবালার ঘটনার সাথে কোনো সংশ্লিষ্ট নেই, মিল নেই। যদিও এদিন হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল, তার জন্য আমরা খুবই কষ্টের বিষয়টা আমাদের জন্য। তবে আমরা এই আশুরার তাৎপর্য কি, এ নিয়ে আমরা প্রথমে একটু কথা বলবো, তারপর আমরা কথা বলবো মুহররম মাসের রোজার গুরুত্ব নিয়ে, তারপর অবশেষে আমরা কথা বলবো আশুরার রোজার গুরুত্ব নিয়ে এবং রোজা কয়টি রাখতে হবে সে বিষয়ে আমরা আলোচনা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইল যে ওইখানকার ইহুদিরা, বনি ইসরাইলরা, তারা 10ই মুহররম আশুরার দিনে তারা রোজা রাখে। যখন তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইল তারা আশুরার দিন 10ই মুহররম রোজা রাখে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন তারা কেন এই দিনটিতে রোজা রাখে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো যে এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালামকে সমুদ্রের মধ্যখানে সমুদ্রের পানি ফাঁকা করে নদী পার হতে সাহায্য করেছিলেন এবং ফেরাউন বাহিনীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনে এই সমুদ্রের পানির মাঝে নিমজ্জিত করে ডুবে মেরেছিলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে মুসা আলাইহিস সালামের উপর এই নিয়ামত দান করেছিলেন, শুকরিয়া আদায় করার জন্য তারা এই দিনটিতে রোজা রাখে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম ফাসামাহু আমারা বিসিয়ামি। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলল যে মুসা আলাইহিস সালামের অনুসরণ করার জন্য আমরা বেশি উপযোগী। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন। তো এর দ্বারা বোঝা যায় যে আশুরার ঘটনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কাল থেকে শুরু হয়েছে। তো আমরা এই আশুরাকে কেন্দ্র করে আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালায় আশুরাকে আমরা বানিয়ে ফেলছি। এটা আমাদের জন্য চরম ভুল এবং এই উদ্দেশ্যে আমরা যে সমস্ত কর্ম করে থাকি, এ অনেক ভুল কর্ম আমরা করে থাকি। তো এই মুহররম মাস কত গুরুত্বপূর্ণ মাস। মুহররমের রোজার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস পাওয়া যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের রোজার পর সবচেয়ে উত্তম রোজা হলো মুহররম মাসের রোজা। ও আফদালুস সালাতি বাদাল ফারিদা সালাতুল লাইল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হলো রাতের নামাজ। এই মুহররম মাসের ফজিলতের ব্যাপারে আরেকটি হাদিসের বর্ণনা আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুল আশহুরি শাহরুল্লাহিল্লাযী তাদউনাহুল মুহাররম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে সম্মানিত ওই মাস যাকে তোমরা মুহররম হিসাবে ডাকো। এই মুহররম মাসের রোজার ব্যাপারে আরেকটা ফজিলত পাওয়া যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার এক সাহাবী জিজ্ঞেস করলো, হে আল্লাহর নবী, আমি রমজানের রোজার পর কোন রোজাটা আল্লাহ তাআলার কাছে, আয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বাদা শাহরি রমাদান। হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি আপনি রমজানের রোজার পর আমাকে কোন মাসের রোজা রাখার নির্দেশ দেন? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদান, যদি তুমি রমজানের রোজার পর আর কোনো রোজা রাখতে চাও, ফাসুমিল মুহাররম, তাহলে তুমি মুহাররম মাসের রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ, কারণ এই মুহররম মাসটা হলো আল্লাহ তাআলার মাস। ফিহি ইয়াউমুন তাবা ফিহি আলা কওমিন, আর এই মুহররম মাসের মাঝে এমন একটি দিন রয়েছে যে দিনটির মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন এক সম্প্রদায়ের তওবাকে কবুল করেছিলেন। ওয়াতুবু ফিহি আলা কওমিন আখিরিন, এবং এই দিনটিতে পরবর্তী জাতিদের তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে। তো আমরা জানতে পারলাম যে এই মুহররম মাসের রোজা কতটুকু গুরুত্ব। আর এই মুহররম মাস থেকে আমাদের শিক্ষা হলো, এটা হলো নিয়ামতের শুকরিয়া আদায় করার মাস এবং তওবার মাস। তো আমরা বেশি বেশি তওবা করব এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সম্পদ দিয়েছেন এবং সুস্থ রেখেছেন, যে যে নিয়ামতে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে পাচ্ছি, এই নিয়ামতের আমরা শুকরিয়া আদায় করব। আমাদের 3 নম্বর আলোচনাটি হলো যে এই আশুরার দিনের রোজার ফজিলত কি? আশুরার দিনের রোজার ফজিলতের ব্যাপারে একটি বর্ণনা পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কানা ইয়াউমু আশুরা ইয়াউমান তুআযিমুহুল ইয়াহুদ, যে আশুরার দিনটি হলো এমন একদিন যে দিনটাকে ইহুদিরা সম্মান করত, ওয়া তাত্তাখিযুহু ঈদান, এবং এই আশুরা দিনকে তারা নিজেদের ঈদের দিন মনে করত, আনন্দের দিন মনে করত। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাসুমুহু আনতুম, এই দিনটিতে তোমরাও রোজা রাখো। অর্থাৎ সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আশুরার দিন রোজা রাখার নির্দেশ দিলেন। এই আশুরার ফজিলতের ব্যাপারে একটা স্পষ্ট আরেকটা হাদিস পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা, এই আশুরার দিন রোজা রাখা, 10শে মুহররমের দিনের রোজা রাখা, আহতাসিবু আলাল্লাহি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই আশা ব্যক্ত করি যে আয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, এই দিন যদি রোজা রাখে কেউ তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বে এক বছরের গুনাহ মাফ করে দিবে। তো এই আশুরার দিন যদি আমরা রোজা রাখি, এই রোজা রাখার দ্বারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দ্বারা বোঝা যায় যে আমাদের এক বছরের পূর্বের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তো আমাদের যাদের সম্ভব হয় আশুরার দিন রোজা রাখবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আশুরার দিন যাতে করে ইহুদির সঙ্গে মিল না হয়ে যায়, আমাদেরকে দুটি রোজা রাখার কথা বলেছেন। দুটি রোজা রাখা হলো উত্তম, 9 তারিখ একটা, 10 তারিখ একটা। যেহেতু 9 তারিখ চলে যাচ্ছে, কালকে হলো আশুরার দিন, কালকে দশম দিন, কালকে রবিবার। তো এই রবিবার দিন আমরা একটা রোজা রাখবো, তারপর সোমবার আর একটা রোজা রেখে এরকম ভাবে দুইটা রোজা আমরা আশুরার জন্য রেখে নিব। এর দ্বারা আমাদের পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আশুরার রোজা রাখার তৌফিক দান করুক।